নমস্কার, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো ক্লাস ফোরের সেকেন্ড এক্সাম রায় মার্টিন কোশ্চেন ব্যাংকের সপ্তম স্কুল বসিরহাট প্রাথমিক বিদ্যালয় স্কুলটির প্রশ্নোত্তরগুলো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে বেছে লেখো। মিলিমিটার সেন্টিমিটারের এক বাই দশ অংশ, এক বাই একশো অংশ, এক বাই হাজার অংশ, এক বাই দশ অংশ। এক কিলোমিটার সমান একশো মিটার, হাজার মিটার, পাঁচশো মিটার, হাজার মিটার। পাঁচের গুণিতকের সংখ্যা একটি, পাঁচটি অসংখ্য অসংখ্য। এক বাই চার অংশ রং করা চিত্রটি হলো এটা। এক এক দুই তিন চার, চারটে ভাগ আছে, একটা অংশে রং করা আছে, তাহলে এক বাই চার অংশ রং করা চিত্রটি হলো এটা। লব হর থেকে দুই কম ভগ্নাংশটি হলো পাঁচ বাই তিন, সাত বাই পাঁচ, তিন বাই পাঁচ, তিন বাই পাঁচ। লব হর থেকে দুই কম বলেছে, লব হর থেকে হর, হর থেকে এটা দুই কম, পাঁচের থেকে দুই কম তিন, তাহলে হবে তিন বাই পাঁচ। গুণনীয়কের সংখ্যা অসংখ্য, নির্দিষ্ট, অনির্দিষ্ট, নির্দিষ্ট। বারো টাকার সমান তিন ভাগের এক ভাগ হলো চার টাকা, তিন টাকা, ছ টাকা, চার টাকা। বারো টাকার এক বাই তিন ভাগের এক বাই মানে তিন ভাগের এক ভাগ মানে এক বাই তিন, তাহলে তিন চারে বারো, তাহলে চার টাকা। কোনো সংখ্যা দুই ও তিন দ্বারা বিভাজ্য হলে সেটি নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? কোনো সংখ্যা দুই ও তিন দ্বারা বিভাজ্য হলে ছয় সংখ্যাটি হবে সেই দ্বারা বিভাজ্য। দশের গুণনীয়ক নয় এমন সংখ্যা হলো দুই, চার, পাঁচ, পাঁচ, চার, কারণ চারের নাম তো দশ নেই, চার দশের গুণনীয়ক হবে না। মাপনী চোঙের সাহায্যে পরিমাপ করা হয় তরলের তরল পদার্থের আয়তন, দূরত্ব না ওজন? তরল পদার্থের আয়তন। তারপরে আছে সাত মিটার দুই সেন্টিমিটার সমান কত সেন্টিমিটার? সাত গুণ একশো যোগ দুই, তাহলে সাতশো যোগ দুই, সাতশো দুই, তাহলে সাতশো দুই সেন্টিমিটার। আট বাই দশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে পাবো শূন্য দশমিক আট, একটা শূন্য আছে তার জন্য আটের আগে দশমিকটা বসবে। চার বাই সাত যোগ ড্যাশ বাই সাত সমান এক, চার বাই সাত যোগ তিন বাই সাত, তাহলে চার আর তিনে সাত, তাহলে সাত বাই সাত হয়ে যাচ্ছে সমান এক, এক মানে সম্পূর্ণ অংশ। এক ডজন কলার এক বাই চার অংশ ড্যাশটি কলা, এক ডজন কলার এক বাই চার অংশ তিনটি কলা, এক ডজন মানে বারোটি, এক বাই চার অংশ তাহলে চার তিনে বারো, তাহলে কি হলো তিনটি কলা। এক বিয়োগ দুই বাই সাত সমান পাঁচ বাই সাত, এটা যদি বিয়োগ করা হয় কত হবে সাত, সাত একে সাত বিয়োগ দুই, তাহলে কত হয়ে যাবে পাঁচ বাই সাত, তাহলে পাঁচ বাই সাত হবে। তারপর বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যোগ করো এক বাই আট যোগ দুই বাই আট যোগ পাঁচ বাই আট, এটা যোগ করলে কত হবে পাঁচ আর দুই সাত আর একে আট, তাহলে কত হয়ে যাচ্ছে আট বাই আট সমান এক, মানে সম্পূর্ণ অংশ।
তারপরে আছে বিয়োগ করো, এক বিয়োগ তিন বাই পাঁচ, এটা বিয়োগ করলে কত হবে? পাঁচ বিয়োগ তিন, তাহলে দুই বাই পাঁচ। তারপর বলেছি বারো এর উৎপাদক গাছ তৈরি করো। বারো এর উৎপাদক গাছ, তাহলে বারোটাকে ভেঙেছি তিন চার বারো, আবার চারটাকে ভাঙা যাবে দুই দুগুণে চার, তাহলে বারো এর উৎপাদক গাছ এভাবে তৈরি করো। তাহলে বারো এর উৎপাদক হল তিন দুই দুই, তাহলে উৎপাদক গাছ এইভাবে তৈরি করতে হবে। তারপরে আছে যোগ করো, আট কিগ্রা দুশো তিয়াত্তর গ্রাম, পাঁচ কিগ্রা একশো আশি গ্রাম, এই তিন এই দুটোকে যোগ করে হয়েছে তেরো কিগ্রা চারশো তিপ্পান্ন গ্রাম। এটা কিগ্রা, তেরো কিগ্রা চারশো তিপ্পান্ন গ্রাম। তারপর বলেছে বিয়োগ করো, তিরিশ সেন্টিমিটার আট মিলিলিটার, এগারো সেন্টিমিটার দুই মিলিলিটার, এই দুটোকে বিয়োগ করে হয়েছে উনিশ সেমি ছয় মিলিলি মানে মিলিলিটার। তারপর বলেছি নিচে সমস্যা প্রশ্নগুলি সমাধান করো। একটি ফাঁকা পাত্রে দু লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার ঠান্ডা জল ও এক লিটার নশো মিলিলিটার গরম জল ঢাললে ওই পাত্রে মোট জলের পরিমাণ কত? এই অঙ্কটা করে দেখা যাক। দেখো এটা করেছি, ফাঁকা জল রাখার যেটা ঠান্ডা জল আছে দু লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার আর গরম জল আছে এক লিটার নশো মিলিলিটার, তাহলে এই দুটোকে যোগ করেছি তিন লিটার এক হাজার একশো পঞ্চাশ মিলিলিটার। তাহলে এক হাজার একশো পঞ্চাশটাকে ভেঙেছি, এক হাজার যোগ একশো পঞ্চাশ মিলিলিটার, তাহলে এই এক হাজারটা এইদিকে চলে যাবে, তাহলে তিনের সাথে যোগ হয়ে যাবে, তাহলে তিনের সাথে এক যোগ হয়ে গেল চার লিটার হয়ে গেল, চার লিটার একশো পঞ্চাশ মিলিলিটার। তাহলে জারে মোট জলের পরিমাণ চার লিটার একশো পঞ্চাশ মিলিলিটার। তারপরে আছে এস এন মজুমদার রোডে প্রথম দিনে দুই বাই পাঁচ অংশ এবং দ্বিতীয় দিনে এক বাই পাঁচ অংশ রাস্তার কাজ হয়েছে। ওই দুই দিনে মোট কত অংশ রাস্তার কাজ হয়েছে, এখনও কত অংশ কাজ বাকি আছে? দেখো এই অঙ্কটা করেছি, প্রথম দিনে কাজ হয়েছে দুই বাই পাঁচ অংশ আর দ্বিতীয় দিনে হয়েছে এক বাই পাঁচ অংশ, তাহলে দুদিনে মোট কাজ হয়েছে দুই বাই পাঁচ যোগ এক বাই পাঁচ, তিন বাই পাঁচ অংশ। এবার মোট কাজ এটা ধরে নিয়েছি এক অংশ, বাকি আছে এক অংশ বিয়োগ তিন বাই পাঁচ অংশ, তাই এটাকে বিয়োগ করে বেরিয়েছে দুই বাই পাঁচ অংশ। তাহলে ওই দুই দিনে মোট কত অংশ রাস্তার কাজ হয়েছে? ওই দুই দিনে মোট তিন বাই পাঁচ অংশ রাস্তার কাজ হয়েছে। এখনও কত অংশ কাজ বাকি আছে? এখনও দুই বাই পাঁচ অংশ কাজ বাকি আছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।